মিস রেচেল হলেন একজন জনপ্রিয় ইউটিউবার এবং শিশুদের শিক্ষিকা, যিনি সংস অফ লিটলস নামের একটা চ্যানেলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তার চ্যানেলে বর্তমানে প্রায় তিন কোটিরও বেশি সাবস্ক্রাইবার আছে। তিনি গান এবং খেলার ছলে শিশুদের সাথে কথা বলা এবং ভাষা বিকাশের সাহায্য করে থাকেন। তার শান্ত, বন্ধুত্বপূর্ণ এবং যত্নশীল ব্যক্তিত্বের জন্য শিশুরা তাকে আন্টির মতো ভালোবাসে। গাজা থেকে আসা ছোট্ট রাহাফ আর ইউটিউবার মিস রেচেলের একটা মর্মস্পর্শী গল্প মেহেদী হাসান পডকাস্টে তুলে ধরা হয়েছিল, যা শুনে হাজার হাজার মানুষের চোখে জল চলে এসেছে। আমাদের প্রিয় মিস রেচেল, যিনি প্রতিদিন লাখ লাখ শিশুকে হাসি মুখে ভাষা শিখতে সাহায্য করেন, তিনি তার নিজের পরিচিত জগতের বাইরে এসে একটা চরম বাস্তবতার মুখোমুখি হয়েছিলেন। গল্পটা শুরু হয়েছিল গাজার তিন বছর বয়সী একটা শিশু রাহাফকে নিয়ে। যুদ্ধ বিমান থেকে ছোড়া বোমার আঘাতে তার দুটি পা চিরতরে হারিয়ে গেছে। মিস রেচেল ফিলিস্তিনি শিশুদের ত্রাণ তহবিলের একটি মাধ্যমে রাহাফের সঙ্গে দেখা করার সুযোগ পান, যখন সে তার মা ইসরার সঙ্গে গাজার বাইরে চিকিৎসার জন্য আসেন। মিস রেচেল বলেন, আমি ওর সাথে খেলা করার চেষ্টা করছিলাম, যেমন আমি ভিডিওগুলোতে করে থাকি। আমি বানি হয়ে তার সাথে খেলা করছিলাম, কিন্তু এক মুহূর্ত পরেই ওর মার ফোন আসে। ওই সময়টাতে মিস রেচেলের হৃদয় ভেঙে যায়। তিনি দেখতে পান যে রাহাফের মা তার আরও দুটো ছেলের সঙ্গে ভিডিও কলে কথা বলছেন, যারা কিনা এখনো গাজায় আটকা পড়ে আছে, এবং তার হাজবেন্ডও সেখানে। মিস রেচেলের নিজের ছেলের বয়সী ওই শিশু দুটিকে দেখে তিনি স্তব্ধ হয়ে যান। তাদের মা ফোন রেখে দিয়ে ফিসফিস করে মিস রেচেলকে বলেন, আমরা ওদের সামনে খেতে পারি না। কেন? মিস রেচেল কারণ জানতে চাইলে তিনি বলেন যে তাদের ভাইয়েরা ক্ষুধার্ত আছে তো, তাদের সামনে খাবার আছে কি নেই সেটা তো তারা জানে না, এজন্য তারা খান না। এক টুকরো রুটির জন্য তার ভাইয়েরা হয়তো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। মিস রেচেল বলেন, তখনই আমি অনুভব করি যে একজন মা হিসেবে এর চেয়ে বড় কষ্ট আর কিছু হতে পারে না। আমি আমার সন্তানদের খাইয়ে দাইয়ে নিশ্চিন্ত, আর অন্য একজন মা জানেন না তার সন্তানরা পরের বেলা খেতে পারবে কি পারবে না। মিস রেচেল তার নিজের সোশ্যাল প্ল্যাটফর্মে এই গল্পটি শেয়ার করে বলেন, আমি চুপ থাকতে পারি না। যদি আমার সন্তানরা এরকম পরিস্থিতির শিকার হতো, তবে আমি চাইতাম কেউ তাদের জন্য কথা বলুক। আমাদের সহানুভূতি কোনো সীমানা মানে না। তিনি বলেন যে গাজা শিশুদের জন্য কথা বলতে গিয়ে তাকে প্রচুর সমালোচনা শিকার হতে হচ্ছে, কিন্তু তিনি পিছু হটবেন না। তার বক্তব্য ছিল খুবই স্পষ্ট, আমি একজন মা, আমি শুধুই শিশুদের ভালোবাসি। রাহাফের এই গল্পটি কেবল একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি গাজার হাজারো হাজারো শিশুর নীরব কান্না, যা মিস রেচেলের মতো একজন জনপ্রিয় ব্যক্তিত্বের মাধ্যমে বিশ্বের বিবেককে নাড়া দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।